90-এর দশকে প্রথম যখন রাজনীতিতে পা রাখেন Salman ফজলুর রহমান, নিজেই গঠন করেন নতুন এক দল, সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন। সে দলের ব্যানারে 1996 সালে ঢাকার ধানমন্ডি মোহাম্মদপুর আসনে ভোটে দাঁড়িয়ে সৃষ্টি করেন তোলপাড়। অভিনবভাবে প্রচার করেন হাজার হাজার মানুষের চাকরি মিলবে তিনি নির্বাচিত হলে। ব্যাস, এমন ঘোষণায় জমে ওঠে প্রচারণা। কিন্তু ভোট বাক্সে ঠিক সুবিধা করতে পারেননি। জিতে যায় আওয়ামী লীগের নৌকা। ৫,৫০০-এর মতো ভোট পেয়ে জামানত হারান Salman. উপলব্ধি করেন ব্যবসা উন্নতি যত সহজ, রাজনীতির ময়দান ঠিক ততটাই কঠিন বিষয়। ব্যবসায় তার পদার্পণ সে পাকিস্তান আমলে। টেক্সটাইল, ঔষধ শিল্প, সামুদ্রিক খাবার, আবাসন, নির্মাণ খাত, তথ্য প্রযুক্তি, গণমাধ্যম, সিরামিক্স, ব্যাংক বিমা, বিদ্যুৎ উৎপাদন, এলএনজি, স্যাটেলাইট কিংবা পুঁজিবাজার, কোথায় নেই সালমান এফ রহমান। এর মধ্যেই চলে রাজনীতি, সরকারি নীতি নির্ধারণ ইত্যাদি। 1966 সালে পরিবারের পাটকল পরিচালনা দিয়ে শুরু। মুক্তিযুদ্ধের পর সরকার সেটি জাতীয়করণ করলে ব্যবসায়ের নিয়ন্ত্রণ হারান। এরপর 1972 সালে তার বাবা ফজলুর রহমান প্রতিষ্ঠা করেন Bangladesh export and import company limited বা বেক্সিমকো কোম্পানি। শুরুতে ইউরোপে সামুদ্রিক মাছ ও চূর্ণহার রফতানি করতেন তারা। বিনিময়ে আমদানি শুরু করেন ঔষধ। সেই যে ছুটতে শুরু করেছেন বিরাম নেই আজও। বড় ভাই সোহেল এফ রহমানকে নিয়ে 1976 সালে প্রতিষ্ঠা করেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। সেটি এখন দেশের সবচেয়ে বড় ওষুধ কোম্পানিগুলোর একটি। বাংলাদেশের পাশাপাশি লন্ডন শেয়ার বাজারেও তালিকাভুক্ত প্রতিষ্ঠান এটি। তবে এখন আর আমদানি রফতানি বা ওষুধে সীমাবদ্ধ নয়। বেক্সিমকো গ্রুপ বর্তমানে বিশ্বের 55টি দেশে তাদের পণ্য রফতানি করে। প্রায় 70,000 কর্মী কাজ করছেন প্রতিষ্ঠানটিতে। 1982 সালে দুবাই ভিত্তিক গালাধারি ব্রাদার্স গ্রুপের সঙ্গে মিলে সালমান এফ রহমান প্রতিষ্ঠা করেন দেশের প্রথম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবি ব্যাংক। 3 বছর পর সেটার শেয়ার বিক্রি করে কেনেন আরেক ব্যাংক আইএফআইসির 30% শেয়ার। এরপর ধীরে ধীরে গড়ে তোলেন নিজেদের ceramics company Shinepukur, Beximco synthetics, Beximco textile সহ অসংখ্য কোম্পানি। সম্প্রতি শুরু করেছেন বিদ্যুৎ ও জ্বালানি ব্যবসা। পঞ্চগড় ও গাইবান্ধায় গড়ে তুলছেন দুটি সৌর বিদ্যুৎ কেন্দ্র। বোতলজাত রান্নার গ্যাস বিক্রি করতে গড়েছেন এলএনজি কোম্পানি। বঙ্গবন্ধু স্যাটেলাইট পরিচালনা করছে তার কোম্পানি। করছেন ডিটিএইচ ব্যবসা আকাশ। সংবাদভিত্তিক টেলিভিশন চ্যানেলও আছে তার। জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাবেক কর্মস্থল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক তিনি। পুঁজিবাজারও রয়েছে বেক্সিমকোর বিনিয়োগ। 1996 সাল থেকে এখন পর্যন্ত এই বাজারের বড় খেলোয়াড়দের একজন সালমান এফ রহমান। 1996 সালের শেয়ার জালিয়াতির ঘটনায় তার নাম আসে, হয় বেশ কিছু মামলা। তবে 2017 সালের জানুয়ারিতে সব মামলা বাতিল করে উচ্চ আদালত, নির্দোষ প্রমাণ হন তিনি। 1951 সালের 23শে মে ঢাকার দোহারে একটি রাজনৈতিক পরিবারে সালমান এফ রহমানের জন্ম। তার পিতা ফজলুর রহমান ব্রিটিশ শাসিত ভারতের বাংলা রাজ্যের রাজস্বমন্ত্রী ছিলেন। 47 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি প্রথম শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব লাভ করেন। পরবর্তীতে দায়িত্ব পালন করেন অন্যান্য মন্ত্রণালয়ের। সালমান এফ রহমান ম্যাট্রিক পরীক্ষা পর্যন্ত পড়াশোনা করেন পাকিস্তানের নামকরা করাচি গ্রামার স্কুলে। 1966 সালে ঢাকা এসে ভর্তি হন নটরডেম কলেজে। ইন্টারমিডিয়েট শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে ভর্তি হন। মুক্তিযুদ্ধ শুরু হলে চলে যান করাচি বিশ্ববিদ্যালয়। সেখান থেকে স্নাতক পাশ করে 1972 সালের মে মাসে লন্ডনে যান আর সেখান থেকে সরাসরি ফেরেন বাংলাদেশে। Salman সাহেবের মা সৈয়দা ফাতিনা রহমান, তার স্ত্রী সৈয়দা রুবাবা রহমান। একমাত্র সন্তান আহমেদ শায়ান ফজলুর রহমান বেক্সিমকো গ্রুপের পরিচালনা পর্ষদের একজন উপদেষ্টা। ৯৬ জীবনের প্রথম নির্বাচনী ময়দানে আওয়ামী লীগের কাছে হারলেও দলটি তার কাছেরই ছিলেন। স্বয়ং বঙ্গবন্ধু পুত্র শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু। সম্পর্কের এই হৃদ্যতার জন্য ৫ বছর পর তিনি আওয়ামী লীগে যোগদান করেন।
২০০১ সালের নির্বাচনে দোহার নবাবগঞ্জ উপজেলার ঢাকা ১ আসন থেকে পান নৌকা মার্কা।
কিন্তু অল্প ভোটে হেরে যান তারই ভাতিজা নাজমুল হুদার কাছে। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকারে ফিরলে প্রধানমন্ত্রীর বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হন। ২০১৮ সালের নির্বাচনে তার নিজের এলাকা সেই ঢাকা ১ আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। নতুন সরকারে পান নতুন দায়িত্ব। বর্তমানে তিনি প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা। নিজের বিপুল ব্যবসার পাশাপাশি দেশের ব্যবসা বাণিজ্যের নীতি নির্ধারণেও রাখছেন ভূমিকা।